Hello, welcome to Nabaras Talkies. সঙ্গে রয়েছি আমি অসীম, আর আমরা আজকে এই মুহূর্তে রয়েছি বনফেমে। নতুন রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে এবং আমার সঙ্গে কিন্তু দেবলীনাদি রয়েছে। দেবলীনাদি, বলো কেমন আছো এবং বনফেমে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো আছি, কারণ আর দুদিন পরে ছবি রিলিজ, টেনশন তো আছেই, টেনশনটা সাইডে রেখেই ভালো লাগছে যে এই বছরের প্রথম ছবি আমার যেটা রিলিজ করছে, সেই জন্য খুব এক্সাইটেড এবং খুশি যে এরম একটা ছবি যেটা ভীষণ কন্ট্রোভার্সিয়াল সেটা ফাইনালি রিলিজ হচ্ছে। এবং বনফ্যামে এটা আমার পাড়ায় রেস্টুরেন্ট, তো আমি অনেক দিন ধরে দেখছি, মানে অনেক দিন ধরে দু সপ্তাহ ধরে যবে থেকে খুলেছে আমি দেখছি এবং প্ল্যান করছিলাম যে আসবো, থ্যাঙ্কফুলি আজকে প্রমোশনের জন্য চলে এলাম।
আজকে চলে এসেছে। আচ্ছা, এই যে সাদা রঙের পৃথিবী, জাস্ট আর একটা দিন বাকি আছে, তবে সাদা রঙের পৃথিবী দর্শকদের কাছে পৌঁছে যাবে। তো যদি সাদা রঙের পৃথিবী নিয়ে যদি তোমার চরিত্রটা একটুখানি বলো।
এই ছবিতে আমার চরিত্রটা একটা বিধবা আশ্রম দেখানো, এই বিধবা আশ্রম দেখানো হয়েছে, যেখানে আমি একজন বিধবা, অল্প বয়সী বিধবা, যার স্বামী মারা যাওয়ার পরে তাকে বেনারসের এই আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যেখানে আরো অনেক বিধবারা আছেন।
আচ্ছা,
তো এর সাথে বিয়ের সময়, মানে যখন বিবাহিত ছিল তখন শ্বশুরবাড়ির একটা নির্যাতন একে সহ্য করতে হয়েছে। তারপরে যখন স্বামী মারা গেছে তখন এখানে এসে বিধবা হওয়ার যে জ্বালা বা যেই কষ্টগুলো সেগুলো তাকে ভোগ করতে হচ্ছে। সে বেশিরভাগ সময় এই মনোকষ্ট থাকে যে তাকে লাল পরতে দেওয়া হয় না। সে খুব সাজতে ভালোবাসে। আমার মনে হয় আমরা সব মেয়েরাই সাজতে ভালোবাসি, এবং অনেক সময় আমরা বলি যে না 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 বাবা, লালের থেকে তো সাদাটাই ভালো, কিন্তু তখন যদি জোর করে পরিয়ে দেওয়া হয় না, তখন সেটা কষ্ট লাগে এবং তখন মনে হয় যে এটা কেন আমায় করানো হচ্ছে।
তখন সেটা কষ্ট লাগে। রাইট।
এবং সেটাই আমার মনে হয় এই চরিত্রটার একটা বৈশিষ্ট্য, যে এই কষ্টগুলো এই ছবিতে সে ফুটিয়ে তুলেছে।
আচ্ছা, তুমি এর আগে অনেক চরিত্র করেছো, এবার এই চরিত্রটা বেছে নেওয়ার প্রধান কারণটা কি ছিল তোমার, বা কতটা চ্যালেঞ্জিং এই চরিত্রটা?
সত্যি বলতে আমি বেছে নিইনি ছবিটা, চরিত্রটাই আমাকে বেছে নিয়েছে। কারণ রাজর্ষিদার সাথে আমার এমনই ভালো সম্পর্ক যে রাজর্ষিদাকে কখনোই আমি জিজ্ঞাসা করি না যে কি মানে জিজ্ঞাসা করি যখন ব্রিফিং করেন, বাট কতটা চরিত্র বা কতটা বড় চরিত্র বা চরিত্রটা কি আলাদা করে, কারণ আমার মনে হয় উনি যখন যেটা আমাকে নির্বাচন করেন আমার মনে হয় সেটা আমার জন্য ভালো। কখনো সেটা ভালো হয়, কখনো সেটা খারাপ হয়, কখনো নিজেরই পরে মনে হয় কেন এটা করলাম, সেটা নিয়ে আবার পরে ঝগড়াও করি। কিন্তু এইটা করার পরেও বা ট্রেলার দেখার পর আমার মনে হয়েছে যে আমি এই চরিত্রটা নির্বাচন করে বা চরিত্রটা আমায় নির্বাচন করে একটা ভালো ডিসিশন হয়েছে। কারণ এটা খুব অন্য রকমের একটা ছবি, অন্য রকমের থেকেও এরকম ছবি আগে হয়নি, এরকম টপিক নিয়ে ছবি আগে হয়নি, উইডো ট্রাফিকিং যেখানে বলা হচ্ছে, এবং সেখানে এই চরিত্রটা একদমই আমার চরিত্র থেকে আলাদা। আমি জেনারেলি খুব আরবান, আমার কথাবার্তা সবকিছুই আরবান। এই চরিত্রটা গ্রামের, বলতে পারি সোকল গ্রাম বা মফস্বলের যে বিধবা, যার মনে হয়তো প্রেম নেই, এখানে প্রেম দেখা যাচ্ছে না। তো সেই সব মিলিয়ে সে দেবলীনার থেকে ভীষণ আলাদা। সো সেই জন্য আমার মনে হয় চরিত্রটা খুব চ্যালেঞ্জিং।
তাহলে প্রত্যেকটা ছবি একটা দর্শকদের একটা বার্তা দিয়ে থাকে, যে মেসেজ দিয়ে থাকে, তাহলে এই ছবিতে যে মেসেজটা দেওয়া হচ্ছে সেটা কি কোথাও গিয়ে দর্শকদের মনে দাগ কাটতে পারে?
যেটা ডিরেক্টর বলছিলেন আমাদের রাজর্ষিদা, যে ভাবাতে পারে, মানে ভাবাবে, যে মানে আমাকেও ভাবিয়েছে যখন আমি স্ক্রিপ্টটা পড়ছিলাম, চরিত্রটা পড়ছিলাম, যে সত্যি মানে এটা সত্যি একটা মেয়ের সঙ্গে হয়েছে, মানে এটা is it possible, মানে এটা হয় একটা মেয়ের সঙ্গে। কারণ আমরা যেখানে থাকি বা আমরা যেই যাদের সঙ্গে মিশি, যেসব বন্ধু বান্ধবরা বা আমাদের আগের জেনারেশনও, আমাদের ঠাকুমা দিদারা হয়তো সত্যি কিছুটা হয়তো ফেস করেছেন, তাও আমার মনে হয় না করেছেন। তারা নিজেদের স্বার্থে, মানে নিজেদের ইচ্ছের জন্যই হয়তো লাল কোনোদিন আর পরেননি বা মাছ মাংস খাননি, কিন্তু আমার মনে হয় না সোসাইটি হয়তো তাদের বলেছেন, কিন্তু তারা তাদের মাদের দেখে এসছেন এবং সেই জন্য তাদের মধ্যে সেটা ঢুকে গেছে। এবার আমরা কোনোদিনই অতটা সেভাবে দেখিনি, কিন্তু গ্রামের দিকে এখনো I am sure যে এইগুলো অনেক বেশি প্রকট, অনেক এর প্রভাব অনেক বেশি, এবং সেই শ্রেণীর মানুষকে যদি এইগুলো মানুষে ভাবায়, মানে তাদের যদি মানে স্পেশালি আমি এই চরিত্রটা করে মনে হয়েছে যে সত্যি এই মেয়েটার সঙ্গে এইটা হয়েছে, তার লাল পরার এতটা ইচ্ছে, এটা যখন আমাকে ভাবিয়েছে, আমার মনে হয় এটা মানে দর্শককে কিছু কিছু ভাবে ভাবাবে। আমার চরিত্র হয়তো তোমাকে ভাবাবে, অন্যজন একজন চরিত্র হয়তো অন্য আরেকজনকে ভাবাবে, অনেক শেডস আছে গল্পটা।
শেষ করব, দর্শকদের কি বলবে সিনেমা নিয়ে সাদা রঙের পৃথিবী, কবে কোথায় কিভাবে দেখতে পাবে?
আর হ্যাঁ, আগামী 23শে ফেব্রুয়ারি, আর ঠিক একদিন বাকি আছে, তারপরের দিনই আমাদের ছবির মুক্তি, সাদা রঙের পৃথিবী। অনেক দিন ধরে এর গল্প আপনাদের সবাইকে বলছি এবং অলরেডি ট্রেলারে আপনারা দেখতেও পেয়েছেন হয়তো কিছু ঝলক কীরকম ছবিটা হতে চলেছে, তার একটা প্রত্যাশা আপনাদের মনে তৈরি হয়েছে। তো আমি একটাই অনুরোধ করবো, যেটা প্রত্যেকবার করি, যে হলে গিয়ে প্লিজ ছবিটা দেখুন। খুব ডিফারেন্ট একটা মেসেজ আছে, খুব উমেন এম্পাওয়ারমেন্টের একটা মেসেজ আছে এবং 23শে ফেব্রুয়ারির পরে মনে হয় বেশিরভাগ সিনেমা হলে ছবিটা চলে আসবে। সো প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন।
একদমই তাই, 23শে ফেব্রুয়ারি কিন্তু মুক্তি পাচ্ছে সাদা রঙের পৃথিবী। হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে কিন্তু ছবিটা দেখতে হবে। আর বাংলা বিনোদনের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।